Shiksha Sahaj-এর আজকের পর্বে আলোচনা করছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা Text অংশে পাঠ্য পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্পটির ওপর থেকে শেষ অংশের প্রশ্ন উত্তর। এর আগে বেশ কতগুলি পর্বে তোমাদের কাছে ধারাবাহিকভাবে Text পোর্শন ধরে প্রশ্নের উত্তর আলোচনা করেছি। আজকে একদম শেষ পোর্শন ধরে যতগুলি গুরুত্বপূর্ণ লাইন ধরে প্রশ্ন হতে পারে সেগুলি আলোচনা করব, বা তার বাইরেও যদি তোমরা কোনো লাইন ধরে প্রশ্ন পাও তাহলে তোমরা কিন্তু অতি অবশ্যই উত্তর লিখতে পারবে যদি Text পোর্শন ভালো করে রিডিং পড়ো আর এই প্রশ্নগুলির উত্তর ভালো করে তৈরি করো। আজকে দেখো আঠেরো নম্বর প্রশ্ন থেকে আমরা আলোচনা করব। আঠেরো প্রশ্নে বলেছে যে আজ থেকে আপনার ছেলে আমার, কে কাকে কেন নিজের ছেলে বলে ঘোষণা করেছেন? তাহলে পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্পে আমরা দেখি ইসাবের বাবা, যিনি কিনা একজন পাঠান ছিলেন, সেই হাসান সাহেব ইসাবের সমবয়সী বন্ধু অমৃতকে নিজের ছেলে বলে ঘোষণা করেছেন। দেখো কোশ্চেনটায় কিন্তু তিনটে কোশ্চেন একসঙ্গে রয়েছে, কে কাকে কেন, তোমরা কিন্তু একসঙ্গে তিনটের উত্তর লিখবে না। তাহলে প্রথমে আমি কে কাকের উত্তরটা বললাম, এটা একটা পোর্শন হয়ে গেল। এবার কেনর উত্তরটা আলাদা করে লেখো, আলাদা প্যারায় লিখবে। তাহলে কেন কি বলবে না, কাহিনীতে আমরা দেখি হোলির দিনে পাড়ার ছেলেরা ঈর্ষান্বিত হওয়ায় জোর করে ধস্তাধস্তি করে করতে যায় অমৃত ইসাবের সঙ্গে। ফলে দেখা যায় ঘটনাচক্রে ইসাবের জামার পকেট সহ ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে যায়। দুই বন্ধুর গায়েই সেদিনে যেহেতু একই রকমের, হুবহু একই রকমের নতুন জামা ছিল, অমৃত কোনোভাবেই ইসাবের জামা ছিঁড়ে গেছে বলে ইসাব তার বাবার হাতের প্রহার ভোগ করবে এটা মেনে নিতে পারে না। ইসাবকে তার বাবার হাতের প্রহার থেকে রক্ষা করতেই নিজের নতুন জামাটি অমৃত ইসাবের সঙ্গে অদলবদল করে নেয় এবং অদলবদল করার ফলে বা অমৃত ছেঁড়া জামার কারণে যদি তার বাবার কাছে প্রহার ভোগ করে, তবুও তার মা রয়েছে সেই বাবার হাতে প্রহার থেকে রক্ষা করার জন্য। এ ধরনের যুক্তিও তার বন্ধু ইসাবের কাছে প্রদর্শন করে। কিন্তু ইসাবের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। ইসাবকে যদি তার বাবার হাতে প্রহার ভোগ করতে হয়, তার থেকে রক্ষা করার জন্য কিন্তু তার মা নেই। মূলত এই ঘটনা এবং অমৃতের এই ধরনের মন্তব্য কারণেই ইসাবের বাবা যিনি কিনা এদের এই জামা অদলবদল করবার ঘটনা সরু গলির মধ্যে সংঘটিত হলেও নজরে রেখেছিলেন, তিনি কোনোভাবে তার মন থেকে বের করতে পারেন না। অমৃতের এই বন্ধুপ্রীতি, অমৃতের মাতৃভক্তি, তার যে বিশ্বাস দেখে আশ্চর্য আশ্চর্যান্বিত হন ইসাবের বাবা। তাই তিনি ইসাবকে তাই তিনি সরি তিনি অমৃতকে নিজের ছেলে বলে ঘোষণা করেন। নিজের উদারতা দিয়ে তিনি পুত্র সম অমৃতের কাছ থেকে নতুন শিক্ষা লাভ করেন এবং নিজের পুত্র হিসেবে, সন্তান হিসেবে তাকে ছেলে হিসেবে গ্রহণ করার ইচ্ছাও প্রকাশ করতে দ্বিধাবোধ করেন না। ব্যাস, এটা গেল দ্বিতীয় প্রশ্নের উত্তর। তোমাদের কাছে কিন্তু এই প্রশ্নটার উত্তর যেভাবে আলোচনা করলাম এটা পাঁচ নম্বরের প্রশ্নেরই উত্তর হলো। তিন নম্বর হলে কিন্তু তোমাদের কাছে একটু শক্ত হয় যে বিষয়টাকে তোমরা কম্প্যাক্ট করে কিভাবে ছোট জায়গায় রিপ্রেজেন্ট করবে, করা কিন্তু যাবে। আচ্ছা চলো দেখি উনিশ নম্বর প্রশ্নটি আজকে কি রয়েছে। অমৃতের মতো ছেলে পেলে, মতো স্পেলিংটা ভুল আছে, ছেলে পেলে আমি একুশ জনকেও পালন করতে রাজি আছি। অমৃত সম্পর্কে কে কেন এ ধরনের মন্তব্য করেছেন? পাঁচ নম্বর দেওয়া হয়েছে। দেখো প্রশ্নের উত্তর কিন্তু কাছাকাছি। তাহলে অমৃত সম্পর্কে এ ধরনের মন্তব্য আগে তো উৎসটা উল্লেখ করবেই উত্তরে অতি অবশ্যই। অমৃত সম্পর্কে এ ধরনের মন্তব্য প্রকাশ করেছেন কাহিনীর মধ্যে দেখি ইসাবের বাবা হাসান সাহেব। তাহলে এরপরে রয়েছে কেনর উত্তর, কেন এ ধরনের মন্তব্য করেছেন? তাহলে আমরা ঠিক এর আগের প্রশ্নের উত্তরে কেনর যা উত্তর আলোচনা করলাম পুরো একই উত্তর হবে, শুধু তার সঙ্গে যে শেষ লাইনটা আগের প্রশ্নে যেটাই ছিল যে এই কারণে তিনি অমৃতকে পুত্র হিসেবে ঘোষণা করেছেন বা ছেলে হিসেবে ঘোষণা করেছেন বা ছেলে হিসেবে গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছেন, এখানে শেষ লাইনটা তোমাদের হবে এ কারণেই তিনি ঘোষণা করছেন অমৃতের মতো ছেলে পেলে তিনি একুশ জনকে পালন করতে রাজি আছেন, তার কোনোভাবেই কোনো অসুবিধা হবে না। তাহলে আর এটা আলোচনা করছি না, একই উত্তর পুরো একেবারে একই বিষয়বস্তু তোমরা ওখানে উপস্থাপন করবে। দেখো নম্বরও কিন্তু এটা পাঁচও দেয়া আছে। এরপর চলো দেখো কুড়ি নম্বর প্রশ্নের উত্তর, দেখতে হবে ওরা কি করে।
ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? কাহিনীর দুই মুখ্য চরিত্র অমৃত ইসাবকে বোঝানো হয়েছে। কে কেন এই কৌতূহল প্রকাশ করেছিলেন? দেখো, এই প্রশ্নের উত্তরটা কিন্তু একটু আলাদা হবে। তিন নম্বর রয়েছে। তা এখানে কৌতূহল মূলত প্রকাশ করেছিলেন অমৃত ও ইসাব সম্পর্কে ইসাবের বাবা হাসান সাহেব। কাহিনীতে আমরা দেখি, এবারে কেনর উত্তরটা আমরা আলোচনা করছি। কাহিনীতে আমরা দেখি ইসাবের জামা যেহেতু ছিঁড়ে গিয়েছিল, তাই ইসাবকে তার বাবার প্রহারে, দেখো আর আমি একদম শুরুর ঘটনায় যাচ্ছি না, যেহেতু এটা তিন নম্বর রয়েছে। কাহিনীর যখন তিন নম্বর থাকবে কতটা পোর্শন তোমাকে বলতে হবে, উত্তরটাকে একদম টু the point উত্তরটাকে উপস্থাপন করার জন্য সেটা কিন্তু তোমাদের আগে ভেবে নিতে হবে। তাহলে কাহিনীতে আমরা দেখি ইসাবের জামা ছিঁড়ে যাওয়ার কারণে যখন অমৃত তার জামাটি ইসাবের সঙ্গে অদলবদল করে নিতে চায় তাদের বাড়ির মধ্যবর্তী সংকীর্ণ গলির ভেতরে দাঁড়িয়ে, শুধু তাই নয়, ইসাবের গায়ের ছেঁড়া জামা দেখে, নষ্ট হয়ে যাওয়া জামা দেখে ইসাবের বাবা ইসাবকে প্রহার করলে তাকে বাবার প্রহারের হাত থেকে রক্ষা করবার মতো যেহেতু কেউ নেই, কিন্তু অমৃতের ক্ষেত্রে রয়েছে, অমৃত যদি ছেঁড়া জামার কারণে তার বাবার হাতে প্রহার তাকে ভোগ করতে হয়, তার মা তাকে রক্ষা করবে। এই ধরনের মন্তব্য এবং তাদের জামা অদল বদল করবার ঘটনা সবটাই কিন্তু নজরে রেখেছিলেন ইসাবের বাবা। তা এই ঘটনা দেখে তিনি আশ্চর্য হয়ে গিয়েছিলেন। অমৃতের মতো একটি ছোট ছেলের, পুত্রসম ছেলের মধ্যে তার যে উদারতা, তার যে বন্ধুপ্রীতি, মাতৃভক্তি, তার বিশ্বাস, এ সমস্ত কিছু খুব গভীরভাবে মনকে ছুঁয়ে গেছিল ইসাবের বাবার। এবং তিনি যে উপলব্ধি করেছিলেন অমৃতের কথা থেকে, মাতৃহীন সন্তানের কাছে পিতাই কিন্তু মাতৃ এবং পিতৃ সমতুল্য হয়ে থাকেন। সেই উপলব্ধি শুধু নিজের মধ্যেই তিনি সীমাবদ্ধ করে রাখতে চাননি। অমৃতের মতো ছোট ছেলের মধ্যেও যে এত বড় একটা ভাবনা কাজ করে, সেটা যে শুধু তাকেই আশ্চর্যান্বিত করেছিল তা নয়, তিনি তার সেই বিষয়টাকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছেন।
যে কারণেই তিনি যখন অমৃতের মাকে মূলত কাহিনীতে আমরা দেখি বাহালি বৌদি বলে সম্বোধন করেছেন, সেই অমৃতের মায়ের কাছে অমৃত এবং ইসাবের তাদের বাড়ির মধ্যবর্তী সংকীর্ণ গলির মধ্যে জামা অদল বদলের বিষয়টিকে উপস্থাপন করতে গিয়েই এ ধরনের মন্তব্য করছেন। এবং ঠিক পরমুহূর্তেই আমরা দেখেছি যে পাড়াপড়শি মায়েদের দলও সেখানে সমবেত হয়েছেন, তাদেরও তিনি দৃষ্টি আকর্ষণ বা তাদেরও তিনি মনকে আকর্ষণ আকর্ষিত করতে চেয়েছেন যে ওরা দুজন গলির ভেতরে কি করছে সেটা কিন্তু দেখতে হবে। নিজের উপলব্ধি শুধু নিজের মধ্যে না রেখে সকলের মধ্যে সেই উপলব্ধি তিনি ছড়িয়ে দিতে চেয়েছিলেন। ঠিক সে কারণেই কিন্তু এই ধরনের মন্তব্য তিনি কাহিনীর মধ্যে করেছেন। ব্যাস, এটা গেল এই প্রশ্নের উত্তর। এরপরে দেখো আজকে একুশ নম্বর প্রশ্ন, কি খাঁটি কথা, কে কার কোন কথাটিকে কেন খাঁটি কথা বলে মনে করেছেন? তাহলে আমরা একদম ভেঙে ভেঙে বলবো কে কার। এখানে বলবো যে কাহিনীতে আমরা দেখি ইসাবের বাবা হাসান তিনি অমৃতের কথাকে খাঁটি কথা বলে প্রকাশ করেছেন বা ঘোষণা করেছেন কাহিনীতে। এবারে কোন কথাটি আলাদা আলাদা করে উত্তরটা লিখবে। তাহলে কোন কথাটি বলতে গেলে তোমাদের বলতেই হবে যে অমৃত ইসাব তাদের দুই বাড়ির মধ্যবর্তী সংকীর্ণ গলিতে ঢুকে গিয়ে যখন জামা অদল বদল করছিল এবং জামা অদল বদল করতে গিয়ে অমৃত যখন ইসাবের কাছে প্রকাশ করে ঠিক ওই একই বিষয়টা যে ইসাবের গায়ের জামা ছেঁড়া দেখলে ইসাবের বাবা যখন ইসাবকে প্রহার করবে, সেই প্রহারের হাত থেকে রক্ষা করার জন্য ইসাবের কিন্তু মা নেই। অন্যদিকে ইসাবের ছেঁড়া জামা অমৃত পরলেও অমৃতকে যদি তার বাবা প্রহারও করেন, তবু তার মা রয়েছেন সেই প্রহারের হাত থেকে অমৃতকে আগলে নেয়ার জন্য। এই মন্তব্য, অমৃতের এই মন্তব্যটাই ছিল ইসাবের বাবার কাছে এক খাঁটি কথা, যিনি কিনা ওই সংকীর্ণ গলির ভেতরে অমৃত ইসাবের জামা অদল বদল এবং তাদের মন্তব্যের সাক্ষী ছিলেন। তারপরে দেখো যে কেন তাকে খাঁটি কথা বলছেন।
ঠিক এর আগের যে প্রশ্নগুলোতে যে বিষয়টা আলোচনা হয়েছে, যে অমৃতের এই মন্তব্যের মধ্য দিয়ে অমৃতের উদারতা, বন্ধুপ্রীতি, তার মনে যে বিশ্বাস কাজ করছে একটা, তার যে মাতৃভক্তি, এ সমস্ত কিছুর বহিঃপ্রকাশ ঘটেছে, সেটা কিন্তু ইসাবের বাবার অন্তঃস্থল ছুঁয়ে গিয়েছিল। তিনি অবাক হয়ে গেছিলেন অমৃতের মতো ছোট ছেলের মধ্যে একটা এত বড় মন লক্ষ্য করে, যে কারণে তিনি সকলের কাছে, মূলত অমৃতের মা, মায়ের কাছে এবং যেটা বলা হয়েছে পাড়াপড়শি মায়ের দলের কাছেও তিনি অমৃতের চিন্তাভাবনাকে, মন্তব্যকে খাঁটি কথা বলেই উপস্থাপন করছেন। ব্যাস, এটা গেল এই প্রশ্নের উত্তর। একুশ নম্বর প্রশ্নের উত্তর হলো। এরপর দেখো আজকে বাইশ নম্বর প্রশ্ন, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। অমৃতের কোন জবাব কাকে বদলে দিয়েছিল? না, কোন জবাব? যেটা ইসাবের সঙ্গে জামা অদল বদল করলে কি সুবিধাটা হবে, যে মন্তব্যটা অমৃত তুলে ধরেছিল, যেটা খাঁটি কথা, সেটাই কিন্তু জবাব। আচ্ছা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা প্রশ্নে বলা হয়েছে অমৃতের জবাব যাকে বদলে দিয়েছিল তার সম্পর্কে আলোচনা করো, মানে তার চারিত্রিক দিকটা কি তুলে ধরতে বলা হয়েছে, মূলত ইসাবের বাবার। তাহলে আমরা প্রথমেই বলবো যে ইসাবের বাবা একজন ভীষণ অনুভূতি প্রবণ মানুষ, একজন স্নেহশীল মানুষ, একজন উদার মনের মানুষ, যার মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই, যিনি নিজের মধ্যে উপলব্ধিকে শুধুমাত্র সীমাবদ্ধ না রেখে সকলের মধ্যে একটা সুন্দর উপলব্ধি জাগিয়ে তুলতে চেয়েছেন, এবং যে কারণেই কিন্তু অমৃত ইসাবের পরিচয় সমগ্র গ্রামে ছড়িয়ে পড়েছিল, এমনকি তা গ্রাম প্রধানের কান পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এটা একদম জিস্ট করে বললাম। তাহলে তিনি খুবই স্নেহপ্রবণ। হোলির দিনে তিনি ছেলেকে নতুন জামা বানিয়ে দিয়েছেন। তিনি কিন্তু সুদে টাকা ধার নিয়ে হলেও তার ছেলে ইসাবের জন্য কথা ভেবেছেন, তার ভালো লাগার কথা ভেবেছেন। এরপর দেখো যে তিনি খুব উদার মনের একজন মানুষ। অমৃত তো অনেক ছোট, পুত্র সম, ছেলের মতো। তার একটা এত বড় মনের পরিচয় পেয়ে তিনি সেখান থেকেও কিন্তু শিক্ষা নিতে দ্বিধাবোধ করেননি। তিনি যা উপলব্ধি করেছেন আবার নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে পাড়াপড়শি মায়ের দলের মধ্যেও তা সঞ্চারিত করতে চেয়েছেন।
তাহলে একদিক থেকে অমৃতের ছোট হলেও অমৃতের মধ্যে যে বড় মনের, তার যে উদারতার বন্ধুপ্রীতির পরিচয় পাওয়া যায়, সেই উদারতা কিন্তু ইসাবের বাবার মনের মধ্যেও বহুলাংশে রয়েছে। তিনি আবার কিছুটা শিশুসুলভ মনেরও অধিকারী, কেননা আমরা দেখতে পাই কাহিনীর মধ্যে যে তিনি ডেকে ডেকে সবার কাছে অমৃতের খাঁটি কথা, তার উদারতাপূর্ণ মনোভাব এবং তিনি তার নিজের উপলব্ধি জানিয়েছেন। এটা যেন কিছুটা শিশুসুলভ আচরণেরই মতো। আবার দেখো, এটাও তো ঠিক যে তিনি অসাম্প্রদায়িক মনের পরিচয় দিয়েছেন। তিনি মুসলিম হলেও অমৃত হিন্দু, তার কাছ থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে কোনো দ্বিধা আমরা কাজ করতে দেখি না। মূলত আমরা দেখি কাহিনীতে অমৃত ইসাবের যথাক্রমে অদল ও বদল নামের যে পরিচিতি, যে নামটা গ্রামপ্রধানের মাধ্যমে ঘোষিত হলেও সেই পরিচিতি কিন্তু ইসাবের বাবার জন্যই ছড়িয়ে পড়েছিল। তাহলে এভাবেই কিন্তু আমরা তার স্বভাব, তার চরিত্রের দিকটা তুলে ধরব। চলো দেখি এর পরের প্রশ্ন কি আছে। তেইশ নম্বর প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে, কে কাকে কিভাবে কি শিখিয়েছিল? পাঁচ নম্বর রয়েছে। দেখো, এই প্রশ্নের উত্তরও কিন্তু ম্যাক্সিমাম আলোচনা হয়ে গেছে। কি বলা হচ্ছে না, শিখিয়েছে বলতে যে কে কাকে শিখিয়েছে, ঠিক একইভাবে আগের প্রশ্নের মতো ইসাবের বাবাকে অর্থাৎ হাসান সাহেবকে এখানে অমৃত শিখিয়েছে। মূলত আমরা কাহিনী থেকে যেটা দেখি যে ইসাবের বাবা অমৃতের মন্তব্য থেকে, তার আচরণ থেকে শিক্ষা গ্রহণ করেছেন, তিনি নিজেই শিক্ষা গ্রহণ করেছেন। আর কি শিখিয়েছেন না, অমৃতের যে উদারতা, বন্ধুপ্রীতি, মাতৃভক্তি, তার যে মনের বিশ্বাস, তার থেকে যে উপলব্ধি, তিনি সেই শিক্ষার কথাই বলছেন। আর একই রকমভাবেই কিন্তু এর উত্তর আমরা বিশ্লেষণ করব, আর এটা আলোচনা করছি না, উত্তর কিন্তু প্রায় কাছাকাছি। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, তাদেরও বুক ভরে গেল। উত্তর কিন্তু এবারে একেবারে কাছাকাছি। তাহলে কারা কিভাবে বুক ভরে ওঠার মতো আনন্দ অনুভব করেছিলেন? তাহলে এখানে পাড়াপড়শি মায়েদের কথা বলা হয়েছে। তারা যখন হাসান সাহেব, ইসাবের বাবা হাসান সাহেবের মুখ থেকে অমৃত ইসাবের জামা অদল বদল করবার ঘটনাটি শোনেন বা অমৃতের যে উদারতাপূর্ণ মন্তব্য, তার মাতৃভক্তির পরিচয় তার মন্তব্যের মধ্য দিয়ে যে ফুটে উঠেছে, সেই ধরনের মন্তব্য জানতে পারেন, তখন দুই বন্ধুর বন্ধুপ্রীতি এবং একে অপরকে রক্ষা করবার যে আপ্রাণ প্রচেষ্টা, এই গল্প যখন বা এই বিষয়টা যখন তাদের সামনে ফুটে ওঠে বা হাসান সাহেব নিজের আবেগে আপ্লুত হয়ে যেভাবে দুই বন্ধুর বন্ধুপ্রীতির বিষয়টিকে উপস্থাপন করেছিলেন, তাতেও কিন্তু সেই পাড়াপড়শি মায়েদের মন আনন্দে আপ্লুত হয়ে উঠেছিল। তাহলে এবার আমি উত্তরটা শুরুটা শেষটা তোমাদের কাছে আলোচনা করলাম, মাঝখানে কিন্তু একটু বিষয়বস্তু বলতে ওই দুই বন্ধুর জামা অদল বদল এবং অমৃত কি মন্তব্য রেখেছিল এটা কিন্তু অতি অবশ্যই, মানে যেটা খাঁটি কথা ইসাবের বাবার কাছে, তা সেই বিষয়টা কিন্তু তোমাদের উত্তরে আনতে হবে। এরপরে দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করেছিলেন? তিন নম্বর রয়েছে, কে বলতে এখানে গ্রাম প্রধানের কথা বলা হয়েছে। কি ঘোষণা করেছিলেন, কি ঘোষণা করেছিলেন একদম শুধু অমৃত এবং ইসাব যথাক্রমে অদল ও বদল এই নামে পরিচিত হবে এটুকুনি বলবে না। তাহলে অমৃত ইসাবের জামা অদল বদল করবার ঘটনা, অমৃতের মন্তব্য এবং হাসান সাহেব ইসাবের বাবা হাসানের মাধ্যমে সমগ্র গ্রামের পাড়াপড়শি মায়েদের কাছে অমৃত ইসাবের বিষয়বস্তুটা উপস্থাপন করার মধ্য দিয়ে ছড়িয়ে পড়েছিল গ্রামের নানান প্রান্তে তাদের কথা, তাদের ঘটনার কথা। এরপর সেই ঘটনায় যখন গ্রাম প্রধানের কানে গিয়ে পৌঁছয় তখন তিনিও অবাক হয়ে যান দুই বন্ধুর মধ্যে এই বন্ধুপ্রীতি দেখে, অমৃতের এই উদারতাপূর্ণ মন্তব্য শ্রবণে। তিনি সেই থেকে এটা সকলের কাছে একটা শিক্ষণীয় বিষয়, সেই বিষয়টাকেই তিনি গুরুত্ব দেওয়ার জন্য এইভাবে তাদের নামাঙ্কিত করেছিলেন। ব্যাস, এটাই গেল এই প্রশ্নের উত্তর। দেখো আজকে যে প্রশ্নগুলোর উত্তর আলোচনা করলাম, উত্তরের পরিসর একদম শেষ পোর্শন ধরেই কিন্তু সব প্রশ্নের ক্ষেত্রেই আছে। এ কারণে কিন্তু আমি প্রত্যেকটা পর্বে টেক্সট পোর্শনটাকে এইভাবেই ভেঙে ভেঙে এতগুলো পর্বে তোমাদের কাছে প্রশ্ন উত্তর আলোচনা করলাম। তা মোটামুটি এই প্রশ্নগুলোই তোমরা তৈরি করো। চরিত্রের মধ্যে কিন্তু শুধুমাত্র ইসাবের বাবার চরিত্রটাই আমি আলোচনা করেছি। তা সেক্ষেত্রে এই আজকের এই প্রশ্ন উত্তর সহ শেষ হয়ে গেল কিন্তু আজকের এই অদলবদল যে গল্পটার ওপর থেকে সম্পূর্ণ আলোচনা। এরপরে তোমাদের কাছে যদি মনে হয় তাহলে কি ধরনের এমসিকিউ আসতে পারে এটা একটা পর্বে তোমাদের কাছে আলোচনা করব। আজকে তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো ভালো করে অনুশীলন করো।